আজকে কতটা দিন হয়ে গেল, এখন পর্যন্ত ইন্টারনেট খোলা হলো না কেন? হ্যাঁ, আমরা অনেকে বলছি Wi-Fi খুলে দিয়েছে। কাদের জন্য? এটা কি প্রবাসীদের জন্য খোলা হয়েছে? প্রবাসীরা যেন পরিবারের সাথে যোগাযোগ করতে পারে? না রে ভাই, প্রবাসীদের জন্য এটা খোলা হয়নি। এটা খোলা হয়েছে বাহিরের রাষ্ট্রের সাথে যেই বিজনেসগুলো অনলাইনের মাধ্যমে হয় সেটা যেন সচল থাকে, সেটা যেন বিচ্ছিন্ন না হয়ে যায়, এই জন্য এই Wi-Fi লাইন খোলা হয়েছে। আপনার জন্য, আমার জন্য এই Wi-Fi লাইন খোলা হয়নি। আমরা ওইখান থেকে উপভোগ করতেছি, আর কিছুই না। প্রবাসীদের জন্য কিছুই করেনি, প্রবাসীদের জন্য কিছুই করেনি। কেমন জানি একটা কথাই আছে না, মাঝে আমাদের তৈলের দাম বেড়ে গিয়েছিল, গাড়ির তৈলের দাম, তখন হঠাৎ করে 1 টাকা কমে গিয়েছিল। তখন আমরা বলেছিলাম হ্যাঁ তৈলের দাম কমে গিয়েছে, কমে গিয়েছে, 1 টাকা কমে তারপরে আমাদের বুঝ দিচ্ছে যে কমে গিয়েছে। Wi-Fi লাইন খুলে তাদের নিজেদের স্বার্থের জন্য আমাদের বুঝ দিচ্ছে Wi-Fi খুলে দেওয়া হয়েছে, প্রবাসীরা যেন তাদের পরিবারের সাথে যোগাযোগ করতে পারে। কয়জন প্রবাসীর বাসায় Wi-Fi, কয়জন প্রবাসীর বাসায় Wi-Fi রয়েছে আপনি কি জানেন? সবার বাসায় Wi-Fi নেই, প্রত্যেকেই কথা বলে নেটের মাধ্যমে। সেই নেটটাই বন্ধ করে দেওয়া হয়েছে। আপনি নেট খুলে দিন, আপনি সোশ্যাল, ফেসবুক ইত্যাদি বন্ধ করে দিন, যেন ইমোতে অন্তত প্রবাসীরা কথা বলতে পারে এমন ব্যবস্থা করে দিন। দেশের চাকা এই প্রবাসীরাই সচ্ছল রেখেছে, আর এই প্রবাসীদেরকেই আপনি পরিবারের সাথে যোগাযোগ করা বন্ধ করে দিয়েছেন। তাদের ছেলে সন্তানদের সাথে যোগাযোগ করতে পারছে না। একটা ভিডিও দেখলাম, ছোট্ট ছোট্ট একটা মাসুম বাচ্চা, তার জ্বর হয়েছে, মা কপালে হাত দিয়ে রাখছে, আর ছোট বাচ্চাটা বলতেছে, বাবা বাবা তুমি কোথায়? বাবার সাথে একটু কথা বলবে সেটাও পারছে না। বড়ই আফসোস, বড়ই কষ্টকর বিষয়। এই প্রবাসীদের রেমিটেন্স দিয়ে আমাদের দেশ সচ্ছল হচ্ছে, সেই প্রবাসীদেরকেই জব্দ করে আপনারা সব লুটে পুটে খাচ্ছেন। আহা, যেই প্রবাসীদের রেমিটেন্সে আমরা গুলি কিনছি, সেই গুলি আমাদের বুকে দেওয়া হচ্ছে। আফসোস।